অবশ্যই খুবই ভালো লাগছে আমরা আমি গতবারে প্রাইম ব্যাংক টিমে খেলছিলাম আমি আর জাকির ভাই জানি এই কথাটা আমাদের তখন থেকে একটা স্বপ্ন ছিল যে আমরা একটা এই রেকর্ড যেটা আছে ওটা ভাঙবো চারশো রানের রেকর্ড যেটা ছিল ওটা ভাঙবো আল্লাহর মতো এই বছর সেটা পূরণ হয়েছে এবং নাই ভাই এবং আমাদের যারা ফিনিশ করছে রিপন ভাই বলেন বা মামুন সাব্বির যারাই করছে ওদেরকে অনেক অনেক থ্যাঙ্কস বা অভিনন্দন কংগ্রেস জানাইতে চাই নাইম ভাই এক্সেপশনাল ব্যাটিং করছে মাশাআল্লাহ আমি আসি দেখে তো এরকম অংশ হয়েছে না অবশ্যই এরকম যখন হয় খুবই ভালো লাগে টিমের জন্য এরকম ভালো কন্ট্রিবিউশন রাখতে পারলে হয়তো এরকম এত ভালো শেষ হবে এটা বুঝতে পারি না কিন্তু অ্যাজ এ টপ অর্ডার আপনি যখন এরকম একটা ভালো স্টার্ট দিতে পারবেন তখন আপনার ভালো লাগবে তো এরকম ভালো একটা টোটাল দিতে পারে খুবই ভালো লাগতেছে আর যেহেতু এটা এটা কি হিস্টোরি না তো আমি জানতাম না শুনলাম এখন আপনার কাছে তো ভালো লাগতেছে না অবশ্যই এরকম মানে টিমের সঙ্গে থাকা অনেক ভাগ্যের ব্যাপার তো আশা করি আরও এরকম চেষ্টা করব ভালো কিছু হওয়ার তো সবাই দোয়া করবেন যেন আমরা এরকম ভালো আরও ইনিংস দিতে পারি ইনশাল্লাহ না ভেরি স্পেশাল আমরা হাই স্ট্রাং করেছি আজকে ডিপিএল এর স্পেশালি থ্যাঙ্কস দিতে চাই নাইম শেখ সাব্বির মামুন এরপরে রিপন সবাই খুব ভালো কন্ট্রিবিউশন করেছে টিমের জন্য আর খুব প্রাউড লাগতেছে যে হাই স্ট্রানের ম্যাচে ছিলাম আপনি এর আগে যখন লাস্ট যেটা ছিল থ্রি হান্ড্রেড যেটা ওইটা কিন্তু আমাদের সাথেই করছিলো প্রাইম জেনারেল সেটা তখন আমি খেলি তো আজকের অবশ্যই এই ম্যাচে আমাদের নাইন তারপর ছাব্বিশ যারা ব্যাটিং করছেন তারা খুবই ভালো ব্যাটিং করছেন এবং এরকম ম্যাচে একটা হাইসি স্কোর ম্যাচে মানে টিম মেম্বার হওয়াতে আমি খুবই আনন্দিত অবশ্যই বি ডিপিএল তো অনেক বড়ো টুর্নামেন্ট বাংলাদেশের বোলা মেরুদন্ড ক্রিকেটার বাংলাদেশের তো আলহামদুলিল্লাহ আমাদের টিম এই ডিপিএল ইতিহাসে সবথেকে বেশি রান করছে এতে আমরা সবাই খুশি আমরা যারা ছিলাম টিমে ইলেভেনে বলেন বাইরে কোচিং স্টাফ সবাই আলহামদুলিল্লাহ অনেক খুশি তো ইনশাল্লাহ ফিউচারে করার চেষ্টা করবো আর কি আলহামদুলিল্লাহ সর্বপ্রথম এরকম একটা ম্যাচে অংশগ্রহণ করে আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে আর এরকম ম্যাচে অংশগ্রহণ করা তো সবাই সবাই চায় এরকম ম্যাচ বড় বড় রান করতে চায় এরকম ম্যাচ ভালোই সেটা শুক্রিয়া শুক্র আলহামদুলিল্লাহ না আসলে ম্যাচ জিতে খুবই ভালো লাগতেছে আর ব্যাটসম্যানরা খুবই ভালো একটা স্টার্ট দিয়েছে আজকে আর অবশ্যই এই প্রথম প্রিমিয়ার লিগে চারশো রানের মাইল ফলক আমরা পার করেছি আমার খুবই ভালো লাগতেছে সবাইকে বেশ সব লাগ দিব সামনে ম্যাচগুলোর জন্য আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে ইতিহাস অনেক হতে পারে আমরা চেষ্টা করবো আরো বেটার খেলতে বেটার ক্রিকেট উপহার দিতে প্রাইম ব্যাংক টিমকে না আসলে এক কথায় মানে ধরেন এক্সট্রা অর্ডিনারি ব্যাটিং করেছে নাইম এবং সাব্বির যেভাবে ওরা শুরু করেছে আসলে ধরেন আমাদেরকে সকালে আমরা একটু ইয়া ছিল যে উইকেটটা কি বিহেভ করবে সো সকালে ওরা চমৎকার সারভাইভও করেছে এবং তারপর থেকে যখন ওরা অ্যাটাক করা শুরু করলো অপোনেন্টের আসলে তেমন কিছু করার ছিল না কিন্তু আমি এক কথায় বলবো যে উইকেটটা খুব ইজি ছিল না টু ব্যাট অন এইভাবে ব্যাটিং করার সো নাইম এক্সট্রা অর্ডিনারি ব্যাটিং করেছে এবং লাস্টে যেটা আমরা ফিনিশ করলাম এটাও খুব চমৎকার ছিল